আপনারা যারা মনে করেন রেড ভেলভেট কেকটা খেতে ভালো না, এটা একটা টক ফ্লেভার থাকে, এটা একটু স্পঞ্জি না, তাদেরকে বলছি যে রেড ভেলভেট কেক অর্ডার করার আগে এটা মাথায় রেখে অর্ডার করবেন যে এটা একটা স্পঞ্জ কেক না। অনেকেই মনে করেন যে কেক খেতে হবে মানেই সেটা হতে হবে অনেক বেশি স্পঞ্জ, অনেক বেশি সফট, বাট এটা তারা জানে না যে এক একটা কেকের টেক্সচার এক এক রকম হয়। রেড ভেলভেট হয় হচ্ছে একটা ফুল ময়েস্ট কেক এবং এটা আমরা ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে কাভার করি। সো অবশ্যই রেড ভেলভেট কেক মোটামুটি একটু ডেন্স হবে এবং এটা হচ্ছে হালকা একটু টক ফ্লেভার থাকতে পারে। সে টক ফ্লেভারটা থাকে হচ্ছে চিজের কারণে, ঠিক আছে, ক্রিম চিজের কারণে, that's it. So যারা নাকি মনে করেন যে এটা অর্ডার দেওয়ার পরে বা কেকটা যখন রিসিভ করেন খাওয়ার পরে যে কেকটা বাসি পচা, তাদেরকে বলছি যে এইটা কখনো মানে মাথায় রাখবেন না যে আপনাকে বাসি কেক প্রোভাইড করা হয়েছে, ঠিক আছে। আর যারা কাজ করছেন তাদেরকে বলছি, বা যারা হোম বেকার বা যারা নিউ বেকার তাদেরকে বলছি, এই রেড ভেলভেট কেকটা আপনারা অবশ্যই 2 দিন আগে আপনারা মেক করে রেখে দিবেন, ঠিক আছে। কারণ ময়েস্ট কেকগুলো যখনই আপনারা ফ্রিজে রাখবেন, অ্যাটলিস্ট 36 ঘন্টা প্লাস আপনারা যখন এটাকে ফ্রিজে রাখবেন তখন সেটার টেস্ট কিন্তু বাড়তে থাকে। এটা স্পঞ্জ কেক না যে আপনি সাথে সাথেই এটাকে রেডি করে আপনি এটাকে সার্ভ করতে পারবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। মাথায় রাখবেন, moist cake mostly 36 hours যদি আপনি ফ্রিজিং করেন তাহলে এটার টেস্ট 100% আসে।